হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ আমাদের এখানে গঙ্গা পুজো হচ্ছে। লোকেশনটা জানিয়ে দিই, শ্যামপুর আইমা। এখানে চুয়ান্ন বছর ধরে আমাদের এই গঙ্গা পুজো হচ্ছে এবং আমাদের পুজো যাচ্ছে বাড়ি থেকে। একটু স্কিপ না করে প্লিজ সবাই ভিডিওতে একটু দেখতে থাকবেন। আমাদের এখানে পুজো প্রতি বছর চলে, প্রায় ছ সাত দিন এখন মেলা চলে। তো আপনারা যদি এখানে আসতে চান, শ্যামপুর আইমা আটান্ন গেট থেকে দশ মিনিট পনেরো মিনিট হবে, আর শ্যামপুর থেকে তো পাঁচ মিনিট। তো যারা জানো তো চলে আসবে অবশ্যই, আর যারা আসতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবে আমাদের পুজোয়। আজকে থেকে পুজো স্টার্ট, এখন সাত দিন চলবে। তো আমাদের পুজো চলে এসছে। এই হচ্ছে আমার আমাদের মা গঙ্গা। তারপর পুজোর সরঞ্জাম শুরু হচ্ছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। গঙ্গা মা আমাদের এই ব্যান্ড পার্টি শুরু হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করে জানান যে কেমন হয়েছে ভিডিওটা এবং পুজোটা কেমন চলছে, অবশ্যই জানান। চলে আসুন আমাদের গঙ্গা পুজো আইমা সবুজ সংঘ খেলার মাঠে প্রতি বছর এই গঙ্গা পুজো হয়। চলে আসুন আমাদের এই গঙ্গা পুজোয়। ঠাকুর মশাইয়ের আরতি দেখুন, খুব সুন্দরভাবে আরতি করছেন। এই এত পুজো, প্রায় ছশোটা, প্রতি বছর ছশো সাতশো পুজো আসে আমাদের এই গঙ্গা পুজোয়।
আপনারাও চলে আসুন আমাদের এই গঙ্গা পুজোয়, সবাইকে নিমন্ত্রণ রইল। এখন সাত দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান চলবে। আজকে পুজো, কালকে যাত্রা অপেরা, তারপরের দিনও অপেরা, তারপরের দিন অর্কেস্ট্রার আছে আঠেরো তারিখ এবং উনিশ তারিখ বাউল অর্কেস্ট্রার আছে। তো আপনারা চলে আসুন এই অনুষ্ঠানে। আমাদের আরতি শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানান যে কেমন লাগলো।